তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছো তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং অনেক তথ্যবহুল হতে যাচ্ছে, কারণ ফেসবুক বলো বা হচ্ছে ইউটিউব বলো, দুই জায়গাতেই ভুল তথ্যের অভাব নেই। নানান রকমের ভুল তথ্যের মাঝে তোমরা হচ্ছে বিভ্রান্ত হয়ে যাচ্ছ যে ভাইয়া অ্যাকচুয়ালি হচ্ছে কি কি আপডেট তথ্যটা এসেছে, বা হচ্ছে সিলেকশন রিলেটেড আপডেট গুলো, বা হচ্ছে এই যে সার্কুলার, এই সার্কুলারের পরিবর্তন থেকে শুরু করে আমি আমার প্রস্তুতি কিভাবে গুছাবো, এই জিনিসটা নিয়ে হচ্ছে তোমরা নানান রকমের ভাবে পাজল হয়ে যাচ্ছ, রাইট? সো আজকে তোমাদেরকে একদম এ টু জেড বিশ্লেষণ করে বলবো যে হচ্ছে কোন কোন জায়গাটায় কি কি পরিবর্তন এসেছে এবং সিলেকশনের আপডেট গুলো কি আছে। ওকে, তো চলো শুরু করা যাক, কথা না বাড়িয়ে একদম এ টু জেড আমরা কি নিয়ে কথা বলবো সেটা নিয়ে একটু আলোচনা করি। আমরা প্রথমে তোমাদের সাথে কথা বলতে যাচ্ছি, বা হচ্ছে প্রথমে আমি তোমাদের সাথে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আবেদন করেছে কতজন এ পর্যন্ত। অনেক জায়গায় তুমি শুনবা তিন লাখ, কেউ বলতেছে চার লাখ, কেউ অনুমান করে বলতেছে চার লাখ, কেউ অনুমান করে বলতেছে তিন লাখ, মানে সঠিক তথ্য তথ্য যেটা, এই জিনিসটা কিন্তু কেউ দিতে পারতেছে না। বাট আমি তোমাকে একদম সঠিক তথ্য দিয়ে বলবো যে কতজন এই পর্যন্ত আবেদন করেছে, একটা সিটের পিছনে আসলে ভাইয়া কতজন লড়াই করতে যাচ্ছে। ওকে, তো চলো জিনিসটা একটু দেখে নেওয়া যাক যে হচ্ছে তোমাদের একটা সিটের বিপরীতে কয়জন এবং হচ্ছে কতজন আবেদন করেছে। আচ্ছা, তুমি একটু খেয়াল করবা যে হচ্ছে এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছে চার লক্ষ একচল্লিশ হাজার নয়শো বাহাত্তর জন। তোমাদের হচ্ছে চার লক্ষ একচল্লিশ হাজার বাহাত্তরটি নয়শো বাহাত্তরটি আবেদন পড়েছে এই পর্যন্ত। ওকে, তো প্রাথমিক সিলেকশনের কথা যদি আমি তোমাকে বলি, তোমার এখানে অনেক কনফিউশন থাকে যে ভাইয়া এত জনের ভিড়ে আমি কি চান্স পাবো কিনা। আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে তোমার সাথে কথা বলবো, জিপিএ নিয়ে কথা বলবো, সবকিছু নিয়ে কথা বলবো একটা একটা করে। আচ্ছা দেখো, এর পরবর্তী সময় তোমাদের আরেকটা জিনিস এখানে লেখা আছে, আসন প্রতি আবেদন করেছে একশো এগারো জন, তার মানে একটা সিটের বিপরীতে লড়াই করবে একশো এগারো জন। তবে এটা কিন্তু সব ইউনিটের জন্য প্রযোজ্য না, এটা কোন ইউনিটের জন্য কিভাবে প্রযোজ্য এটা আমি তোমাকে বিশ্লেষণ করে বলবো, কোনো সমস্যা নেই। ওকে, তো চলো এরপর একটু আমরা দেখি যে হচ্ছে এর পরবর্তী সময় আমরা যেটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে সিলেকশনের রেজাল্ট কয় ধাপে দিবে বা হচ্ছে কবে দিবে। এই জিনিসটা একটা কমন কোশ্চেন যে ভাইয়া প্রাথমিক আবেদনের হচ্ছে রেজাল্ট আমাদেরকে কবে দিবে। আচ্ছা, প্রথম ধাপের যে রেজাল্টটা এটা তোমাকে দেওয়া হবে এগারো তারিখ, এগারো তারিখ তোমাকে হচ্ছে প্রথম ধাপের রেজাল্টটা দেওয়া হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া প্রথম ধাপ বলতে তোমার এখানে হচ্ছে আবেদনের তিনটা ধাপ হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে আবেদনটা তুমি করেছো প্রাথমিক সিলেকশনের তিনটা ধাপে তোমাকে এখানে রেজাল্টটা দিবে। প্রথম ধাপে হচ্ছে যাদের সবচেয়ে বেশি জিপিএ আছে তাদেরকে দিবে, এরপরে যাদের একটু জিপিএ কম আছে তাদেরকে দিবে, এরপর যাদের জিপিএ একদম কম আছে তাদেরকে দিবে। তো হচ্ছে তৃতীয় ধাপ পর্যন্ত গিয়ে একদম শেষ ধাপ পর্যন্ত গিয়ে তোমার হচ্ছে আবেদনটা একদম চূড়ান্ত হবে, মানে হচ্ছে কারা কারা পরীক্ষা দিবে কারা কারা দিচ্ছে না, ঠিক আছে। তো প্রথম ধাপে যদি তোমার না হয়, এগারো তারিখে যদি তোমার না হয়, তুমি ওয়েট করো কবে আবার দিবে বা হচ্ছে কবে তোমার ইয়া দিবে রেজাল্ট দিবে, বা হচ্ছে দ্বিতীয় ধাপেরটা কবে দিবে, এটা নিয়ে তোমার সাথে আমি আরেকটা ভিডিওতে কথা বলবো, কোনো সমস্যা নেই। সো হতাশ হওয়ার কোনো কারণ নাই, তুমি দ্বিতীয় এবং তৃতীয় ধাপ পর্যন্ত কিন্তু ওয়েট করতে পারো, কোনো সমস্যা নেই। এবার ভাইয়া কত জিপিএ তে আমি এখানে চান্স পাবো এটা নিয়েও কথা বলবো, সমস্যা নেই। আচ্ছা দেখো, এখানে পরবর্তী কোশ্চেন বা হচ্ছে পরবর্তী যে জিনিসটা তোমার সাথে কথা বলবো সেটা হচ্ছে কত জিপিএ তে তুমি সিলেক্ট হতে পারবা, মিনিমাম কত জিপিএ থাকলে তুমি অ্যাটলিস্ট থার্ড সিলেকশনে গিয়েও সিলেক্ট হবা। তো চলো এটা নিয়ে একটু দেখা যাক। তুমি হচ্ছে তোমার যদি এইখানে একটু যদি তুমি তাকাও দেখতে পাবা যে হচ্ছে তোমার ইউনিট ওয়াইজ, অর্থাৎ এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট। এ ইউনিটটা কিন্তু হচ্ছে, আমি আবারও বলতেছি, এ ইউনিটটা কিন্তু হচ্ছে আর্টসের, এখানে যারা হচ্ছে মানবিক থেকে পরীক্ষা দিবা এ ইউনিট তাদের জন্য, বি ইউনিট হচ্ছে কমার্সের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়, এবং সি ইউনিট কিন্তু সায়েন্সের জন্য। আচ্ছা, যারা হচ্ছে এ ইউনিট থেকে পরীক্ষা দিবা, এ ইউনিট থেকে সায়েন্সে পরীক্ষা দিবা, অর্থাৎ বিভাগ পরিবর্তন করে, তাদের তৃতীয় ধাপ পর্যন্ত গিয়ে যদি মোটামুটি ভাবে ফোর পয়েন্ট থাকে বা তার অধিক থাকে ইনশাল্লাহ, তাহলে তুমি এই জায়গায় চান্স পেতে যাচ্ছ ইনশাল্লাহ, বা হচ্ছে পরীক্ষায় বসতে পারতেছো। আচ্ছা, এরপরে হচ্ছে তোমার যে জিনিসটা সেটা হচ্ছে আর্টস থেকে তুমি থ্রি পয়েন্ট সেভেন ফাইভ থাকলে ইনশাল্লাহ পরীক্ষা দিতে পারবে শেষে গিয়ে, আর হচ্ছে কমার্স থেকে থ্রি পয়েন্ট এইট জিরো থাকলে তুমি মোটামুটি পরীক্ষা দিতে পারবে ইনশাল্লাহ। এরপরে হচ্ছে বি ইউনিট। বি ইউনিটে ভাই সিলেকশন নিয়ে কোনো মাথা ব্যথা নাই, তোমরা যারা বি ইউনিটে আবেদন করেছো সবাই পরীক্ষা দিতে পারবে, এটা নিয়ে কোনো মাথা ব্যথা রাখার কোনো কারণ নেই। তো এখানে তুমি সবাই পরীক্ষা দিতে পারবে, সায়েন্স থেকে, আর্টস থেকে, কমার্স থেকে সবাই পরীক্ষা দিতে পারবে। এবার আসো সায়েন্স নিয়ে একটু কথা বলবো। এখানে তোমরা যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবে তাদের হচ্ছে মিনিমাম জিপিএ যদি হচ্ছে four point five zero plus থাকে তাহলে ইনশাল্লাহ তুমি এই জায়গাটাতে পরীক্ষা দিতে পারবে। এরপরে তোমার যদি হচ্ছে আর্টস থেকে তুমি এখানে বিভাগ পরিবর্তন করে অবিজ্ঞানে পরীক্ষা দিতে চাও সেক্ষেত্রে তোমার ফোর পয়েন্ট সেভেন ফাইভ প্রয়োজন পড়বে ইনশাল্লাহ। এরপরে হচ্ছে তোমার মিনিমাম জিপিএ কমার্সের জন্য পড়বে ফোর পয়েন্ট সেভেন ফাইভ। এই জিনিসটা যদি থাকে বা এই জিপিএ গুলো যদি তোমার থাকে এইচএসসি তে, আমি আবারও মেনশন করতেছি জিনিসটা, তোমার যদি এইচএসসি তে এইচএসসি তে যদি তোমার এই রেজাল্টটা থাকে তাহলে তুমি হচ্ছে এই জিপিএ দিয়ে তুমি হচ্ছে সিলেকশনে টিকবে প্রাথমিক আবেদনে। ওকে, প্রাথমিক আবেদনে সিলেকশনে তুমি টিকে যাবা। আচ্ছা ফাইন, এটা নিয়ে কথা শেষ হলো। এরপরে যে জিনিসটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে ভাইয়া সার্কুলারে কি কি পরিবর্তন এসেছে। আচ্ছা চলো এটা নিয়ে একটু কথা বলা যাক, সার্কুলারে কি কি পরিবর্তন এসেছে। প্রথম যে জিনিসটা হচ্ছে সার্কুলারে পরিবর্তন এসেছে, সবার প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে এবার কিন্তু এবার কিন্তু বিরানব্বই হাজার করা হয়েছে, যেটা হচ্ছে আগে বাহাত্তর হাজার ছিল। আগে বাহাত্তর হাজার স্টুডেন্ট এখানে পরীক্ষা দিতে পারতো প্রত্যেকটা ইউনিটে, এবছর থেকে তুমি হচ্ছে বিরানব্বই হাজার স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে। সো এখানে কিন্তু কম্পিটিশন যেমন বেড়ে গেছে, তোমার হচ্ছে পাশাপাশি যাদের জিপিএ কম আছে তারা এখানে পরীক্ষা দেওয়ার সুযোগটা পাবে। ওকে ফাইন, এটা গেল একটা পরিবর্তন। এরপরে পরিবর্তন যেটা আসে, যে হচ্ছে একটা বড় একটা পরিবর্তন, সেটা হচ্ছে একটা শিফটে পরীক্ষা হবে। আগে চারটা শিফটে পরীক্ষা হতো, চারটা শিফটে আলাদা আলাদা চারটা রেজাল্ট হতো। তবে এবার হচ্ছে সারা বাংলাদেশে একটা শিফটে একটা প্রশ্নে পরীক্ষা হবে, সবাই একই রকমের প্রশ্নে পরীক্ষা দিবে, সবাই একই পরীক্ষা দিবে। যার কারণে দেখা গেছে কোনো রকমের হেরফের বা হচ্ছে কোনো রকম কোনো রকমের হচ্ছে আহ এখানে কি বলে একটা হচ্ছে থাকে না যে আমার এটা ওই এক্সামে বা হচ্ছে ওই শিফটে পরীক্ষা দিলে আমি ভালো করতাম, এই জিনিসটা এবার আর হওয়ার চান্স নাই। সবার একই প্রশ্নে একই রকমের পরীক্ষা দিবে। সো হচ্ছে এই জায়গায় স্ট্যান্ডার্ড মানের একটা কোশ্চেন হতে যাচ্ছে ইনশাল্লাহ। তো আরেকটা জিনিস যেটা পরিবর্তন হয়েছে, তোমার কিন্তু এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসে পরীক্ষা দেওয়া লাগবে না, অর্থাৎ তুমি হচ্ছে বিভাগীয় যেই হচ্ছে শহরগুলো আছে, বিভাগীয় শহরগুলো বলতে তোমার হচ্ছে চট্টগ্রাম বলো, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, বা হচ্ছে তোমার খুলনা বলো, রংপুর বলো, রাজশাহী বলো, এইসব জায়গাগুলোতে কিন্তু তুমি চাইলে পরীক্ষা দিতে পারবে। তুমি ঢাকায় এসে তোমার কোনো রকমের পরীক্ষা দেওয়ার প্রয়োজন নেই, যেটা আগে ছিল শুধুমাত্র রাজশাহীতে এসে সরি শুধুমাত্র রাজশাহীতে এসে পরীক্ষা দেওয়ার প্রয়োজন ছিল, আগে এই জিনিসটা ছিল। তবে হচ্ছে এই বছর থেকে তুমি এই যে হচ্ছে কেন্দ্রগুলো দেওয়া হয়েছে, রাজশাহী বলো, চট্টগ্রাম বা হচ্ছে খুলনা বলো বা হচ্ছে রংপুর বা ঢাকা, এই যে জায়গাতে তুমি পরীক্ষা দিবে, অর্থাৎ বিভাগীয় শহরগুলোতে তুমি পরীক্ষা দিতে পারবে। এইসব পরিবর্তনগুলো কিন্তু এবছর আনা হয়েছে। আরেকটা জিনিস সেটা হচ্ছে second time নিয়ে কথা বলার তেমন কিছু নেই, আগে যেমন ছিল তেমনই আছে। তোমরা যারা হচ্ছে তেইশ চব্বিশে পরীক্ষা দিয়েছো তারা এখানে পরীক্ষা দিতে পারবে, কোনো সমস্যা নেই। ওকে, তো এবার আসো যে ভাইয়া প্রস্তুতি কিভাবে নিব, এই জিনিসটা নিয়ে একটু বলেন যে এখন থেকে শুরু করলে কি আদৌ পসিবল? আমি বলবো হ্যাঁ, এখন থেকে শুরু করলে পসিবল। জাস্ট তোমার একটা প্রপার গাইডলাইন লাগবে, আর অবশ্যই শুরু করার মানসিকতা থাকতে হবে। এখন এই যে গাইডলাইনটা নিয়ে কথা বলতে গেলে একটা কথা একটু বলাই লাগে যে হচ্ছে অনেক সময় আমরা অনেক জায়গায় অনেক কিছু দেখি যে হচ্ছে এরকম হয়, তুমি একজনের কাছ থেকে গাইডলাইন চাইতে চাইতেছো, তোমাকে আমি বলে দিছি যে হচ্ছে যারা টপার হয়েছে তাদের কাছ থেকে নিবে। এখন কেউ একজন তোমাকে বললো যে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি টপার, এই জায়গায় পড়তেছি, এই করতেছি, সেই করতেছি। আচ্ছা তুমি জাস্ট একটা জিনিস ডিফাইন মানে আমাকে বলো তো, ধরো আমরা টপার হিসেবে কি ভাবি যে হচ্ছে একশোর ভিতরে যারা থাকে মোটামুটি ভাবে তারাই কিন্তু তাদেরকে আমরা টপার হিসেবে গণনা করি সাধারণত একটা ইউনিভার্সিটির জন্য। এখন তুমি তার কাছ থেকে গাইডলাইন নিবা যারা হচ্ছে এরকম ভালো রেজাল্ট করে আসছে, তাই না? সো অবশ্যই এই জিনিসটা তোমার মাথায় রাখতে হবে। এখন কেউ যদি এসে তোমাকে বলে যে হচ্ছে আমার ধরো তুমি দুইশোর ভিতরে ছিল, দুইশোর ভিতরে থেকে এসে তোমাকে বলতেছে যে হচ্ছে আমি টপার, আমার কাছ থেকে এসো, তো এই জায়গাটা মানে আমার কাছে এসে প্রিপারেশন গুছাও, এই জায়গাটা তোমার অবশ্যই খেয়াল রাখতে হবে। তোমার লাইফ ডিসিশন নেওয়ার দায়িত্ব তোমার, তুমি কিভাবে প্রস্তুতি গুছাবা, কার কাছে থেকে প্রস্তুতি গুছাচ্ছ, কিভাবে তোমার প্রিপারেশন নিচ্ছ, এই জিনিসটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। শেষ সময়টা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা তোমার মাথায় রাখতে হবে। ধরো আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমি নিজে পড়াশোনা করতেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়, তুমি ধরো আমি যদি তোমাকে ইউনিটের কথা বলি, এই ইউনিটে আমার হচ্ছে পজিশন ছিল নাইন, ওকে, এই ইউনিটের পজিশন ছিল নয়, নবম, ঠিক আছে। এখন এই ঠিক এই জায়গাটা এসে কেউ যদি হচ্ছে দুইশোতম এসে বলে যে আমি তো ওই জায়গায় টপার, তুমি আমার কাছে এসে পড়াশোনা করো, তাহলে তুমি আমাকে মানে জাস্ট এটা বুঝাও যে হচ্ছে এইখানে প্রিপারেশনের লেভেল আর ওইখানে প্রিপারেশনের লেভেল কতটা পার্থক্য হবে, অবশ্যই পার্থক্য হবে, রাইট? সো তোমার যদি প্রপার গাইডলাইনের প্রয়োজন হয়, প্রপার হচ্ছে রুটিনের প্রয়োজন হয়, কিভাবে তুমি প্রিপারেশন গুছাবা, কি কি প্রয়োজন, কি কি লাগবে, কি করলে তুমি ভালো রেজাল্ট করতে পারবা, কিভাবে আমি টপ করছি, কিভাবে তুমি টপ করতে পারো, এই বছর কি কি চেঞ্জ আসতে যাচ্ছে, ইচ অ্যান্ড এভরিথিং তোমার রুটিন করে শুরু, মানে রুটিন থেকে শুরু করে এক্সাম, রুটিন, ক্লাস, তারপরে হচ্ছে মানে তোমার সলভ ক্লাস, সবকিছু তুমি এখানে পাচ্ছ। জাস্ট কি করতে হবে, ভাইয়াকে এই জায়গাটাতে নক করে, এই যে Whatsapp নাম্বার আছে এখানে নক করে বলতে হবে ভাই আপনার কোর্সের ডিটেলস আমাকে দেন, আমি হচ্ছে আপনার কোর্সটাতে ভর্তি হতে যাচ্ছি, আমি আমার প্রিপারেশনটা এখন থেকে শুরু করে ভালো একটা প্রিপারেশন নিতে যাচ্ছি, সুন্দর একটা প্রিপারেশন নিতে যাচ্ছি। আমি বলতেছি তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবে। আর এই রেজাল্ট করার পিছনে বা হচ্ছে ভালো রেজাল্ট করার জন্য যত রকমের হেল্প প্রয়োজন হয়, আমি সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাব্বিশতম হওয়া তোমাদের ভাইয়া আছে, আমি আছি নয়তম, আরেকজন আছে ছাব্বিশতম, আর পাশাপাশি তোমাদের আপু আছে টপার। এই তিনজন মিলে, তোমার তিনজন মেন্টর মিলে তোমাকে একদম প্রপারলি একটা রুটিন গুছাই দিয়ে, প্রপারলি একটা হচ্ছে গাইডলাইন দিয়ে তোমাকে একটা ভালো রেজাল্ট করতে সাহায্য করবো ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস মাথায় রাখবা, তুমি যদি আমাদের গাইডলাইনে নাও থাকো, যেখানেই থাকো, আমি তোমাকে একটা জিনিস বলে দিব, এখন থেকে প্রিপারেশনটা যদি শুরু করো বা আগেও যদি শুরু করে থাকো, তুমি তোমার টাইমটাকে কাজে লাগাও। টাইমটা খুব বেশি ইম্পর্টেন্ট, যে সময়টা আছে এই সময়টা ভালো রেজাল্ট করা পসিবল, সময়টাকে কাজে লাগাও। বারবার বলতেছি, তুমি যেখান থেকে প্রিপারেশন নাও, জাস্ট জাস্ট তুমি তোমার সময়টাকে কাজে লাগাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আজকে বেশি কথা বলা বাড়াবো না, লাইক করে রাখতে পারো, সাবস্ক্রাইব করে রাখতে পারো নেক্সট একটা আপডেটের জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।